ভারতে জঙ্গি হামলা হলো, বেছে বেছে হিন্দুদের মারা হলো, বেছে বেছে কাশ্মীর থেকে হিন্দু পর্যটকদের হত্যা করা হলো। কিন্তু আমি সেদিকে নজর ঘোরাবো না, আমি নজর ঘোরাবো সেই দিকে। এই হচ্ছে সেই সময় যে সময় আপনারা চিনতে পারবেন আসল দেশদ্রোহী কারা, দেশের শত্রু কারা। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি, দেশের শত্রুদের চেনার এটাই হলো আসল সময় এবং সুযোগ। আপনারা ভাবছেন কিভাবে চিনব? বেছে বেছে হিন্দু মারলো বলে কি অন্য সম্প্রদায়কে দোষ দিয়ে দেবো? না, অন্য সম্প্রদায়কে দোষ দেওয়ার কথা এখানে আসছে না। এখানে আসছে দেশদ্রোহী বা দেশের শত্রুদের চেনার। কোন রাজনৈতিক দল দেশের শত্রু, কারা দেশের ক্ষতি চায়, কারা দেশের আতঙ্কবাদীদের বাঁচাতে চায়, তারই কথা আমি আপনাদেরকে বলবো। তবে দেখুন, 26/11-তে যে মুম্বাই হামলা হয়েছিল, মুম্বাই ব্লাস্ট হয়েছিল, তার দোষীদেরকে বাঁচানোর জন্য কিছু রাজনৈতিক দল সুপ্রিম কোর্টের দরজা মাঝরাতে খুলিয়েছিল। ভেবে পাচ্ছেন? মানে দেশের শত্রু কারা? না ওই দলগুলো যারা আতঙ্কবাদী সমর্থক এবং যারা আতঙ্কবাদীকে বাঁচানোর জন্য মাঝরাতে সুপ্রিম কোর্টের দরজা খোলে। তারপরে কাশ্মীরে, পাঞ্জাবে, বালাকোটে যে সমস্ত হামলা হয়েছিল, সেই সমস্ত হামলাবরদের, সেই সমস্ত আতঙ্কীদের বাঁচানোর জন্য বহু রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়িয়েছিল। তো এর থেকেও বোঝা যাবে যে দেশের শত্রু কারা। আমি কী জন্য এই সমস্ত ঘটনার স্মরণ আপনাদের করাচ্ছি? এর আগে পাঞ্জাবে শিখ হত্যা হয়েছে, ক্যালকাটা কিলিং হয়েছে, বহু হত্যা হয়েছে, কিন্তু এই সমস্ত হত্যাকে ডিফেন্ড যারা করবে, এই সমস্ত হত্যার পক্ষে যারা থাকবে, তারাই হলো দেশের প্রধান শত্রু। দেশের এই অভ্যন্তরীণ বিষয়ে, অর্থাৎ দেশে যখন বহিঃশত্রু আক্রমণ করছে, হামলা করছে, সেই সময় দেশের সরকারকে দোষ না দিয়ে দেশের সরকারের সঙ্গে যারা দাঁড়িয়ে থাকবে না, দেশের সৈন্যদেরকে যারা দোষারোপ করবে, দেশের সৈন্যদেরকে যারা লাঞ্ছন লাগাবে, তারাই হলো দেশের আসল শত্রু। আর দেখবেন এই যে আতঙ্কবাদী হামলা হলো, এই যে জঙ্গি হামলা হলো আমাদের দেশে, এরপর যখন সুপ্রিম কোর্টে এদেরকে যখন তোলা হবে কোর্টে বিচারের জন্য, ফাঁসির জন্য, যে যারা যারা দেশকে হামলা করেছে, যারা ওই স্থানে হামলা হয়েছে, যারা নিরীহ প্রাণীদের হত্যা করেছে, নিরীহ প্রাণের তারা বলি চেয়েছে, তাদের হয়ে দেখবেন সেই সমস্ত হত্যাকারীদের হয়ে, সেই সমস্ত জঙ্গিদের হয়ে, সেই সমস্ত আতঙ্কবাদীদের হয়ে দেখবেন কিছু রাজনৈতিক দলের নেতা, কিছু রাজনৈতিক দল এবং কিছু মানে তথাকথিত যেসব বুদ্ধিজীবী আছে না, বুদ্ধিজীবীরা তাদের হয়ে দাঁড়িয়ে যাবে। ভাবুন, যারা মারা গেল, যারা প্রাণ গেল, তাদের হয়ে তারা দাঁড়াবে না। তারা দেখবেন এই সমস্ত হত্যাকারীদের জন্য এরা সুপ্রিম কোর্টের দরজা খোলাবে রাত 12টায়, এরা কলকাতা হাইকোর্টের দরজা খোলাবে রাত 12টায়, সারা রাত অবধি সেশন চলবে, এরা খুনি কিনা। কারণ কি? কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখানে বেছে বেছে হত্যা হচ্ছে কাদের? না হিন্দুদের। আর যে সমস্ত আতঙ্কবাদীরা ধরা পড়ে তাদেরকে বাঁচাতে সমস্ত দল কেন ঝাঁপায়, বিভিন্ন দলেরা কেন ঝাঁপায়, কেন মাঝরাতে কোর্টের দরজা নাড়ায়, কিসের জন্য নাড়ায় বুঝতে পারছেন কি? কারণ কি এদের ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক পলিসির জন্য এর দেশের ক্ষতি করে। আর দেশের শত্রুকে চেনার এই হচ্ছে আসল। সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, যারা কিনা দেশের শত্রুকে বাঁচানোর জন্য যারা আতঙ্কবাদী হামলা করে, জঙ্গি হামলা করে, যেমন মুম্বাই হামলার ব্লাস্টের যে প্রধান নিযুক্ত ইয়াকুব মেমন আরও বা যে সমস্ত জঙ্গিরা, তাদেরকে বাঁচানোর জন্য কিছু লোক মাঝরাতে সুপ্রিম কোর্ট খুলিয়েছিল। দেখবেন এই যে জঙ্গি হামলাটা হলো না, এই জঙ্গি হামলায় জঙ্গিদের বাঁচানোর জন্য কিছু লোক দেখবেন কোর্টের বিরোধিতা করবে, কিছু লোক মাঝরাতে কোর্ট খোলাবে, জানবেন এরাই হচ্ছে দেশের আসল শত্রু। আর এই সময় আপনাদের দেশের আসল শত্রুকে চিনে নেওয়ার। তো বন্ধুরা, আমি এখানে অন্যদিকে ইন্দ্রবাবু একদিক দেখেছেন, আমি আরেকদিক দেখালাম যে তারা তো দেখিয়েছে যে হিন্দুদের শত্রু কারা, আমি এখানে দেখলাম দেশের শত্রু কারা। তো দেশের শত্রুকে চিনুন, নিজেরা দেখুন, বুঝুন এবং সতর্ক থাকুন কাদের ভোট দিচ্ছেন, কাদের ভোট করে আপনার ঘরে পুষছেন। ধন্যবাদ।